এটা খুলনা বিভাগের খুলনা জেলা ডুমুরিয়া উপজেলা কাঁঠালতলা নামক একটা জায়গা, যেখানে নামযজ্ঞ অনুষ্ঠান হচ্ছে। আমি এ পর্যন্ত বহুত নামযজ্ঞ দেখেছি, কিন্তু এত বড় এত বৃহৎ পরিসরে কোনো নামযজ্ঞ আমি এ পর্যন্ত দেখিনি। আশ্চর্য হওয়ার মতো, লক্ষ লক্ষ মানুষের সমাগম। এটা একাধারে 7 দিন পর্যন্ত হয়, সেই সঙ্গে সঙ্গে 15 দিনের বেশি মেলা থাকে। পুরো একটা মাঠ জুড়েই।
Hare Krishna, Hare
অনেক জায়গা।
Krishna, Krishna,
এখানে একটা মন্দির আছে, মঠ মন্দির।
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
চলুন আমরা একটু মঠ দেখে আসি। আজ দ্বিতীয় দিন,
Krishna Krishna.
বরাতিয়া নিবাসী ভক্তপ্রবর অচিন্ত দাস,
অনেক রাত হয়ে গেছে তো, এখন রাত 11টা বাজে।
তিনি মঠের উন্নয়ন প্রকল্পের লক্ষ্যে 500 টাকা অনুদান রাখলেন।
দেখুন,
ঈশ্বর যেন তার সকল মনোবাসনা পূর্ণ করেন। জয় নিতাই, জয় গৌর হরি।
এবার আমরা একটু মন্দিরটা দেখে আসি।
তাদের ঈশ্বরের কাছে তাদের মনস্কামনা যদি
এই মেলার দিকে যাই, অনেক বড় ঐতিহ্যবাহী মেলা। একটু ভালো করে দেখানোর চেষ্টা করি। এপাশ দিয়ে গেলে 1 কিলোমিটার লম্বা মেলা। দেখুন মেলা 1 কিলোমিটার পর্যন্ত দোকানপাট। এটা প্রতি বছর মাঘ মাসের এই সময়টাতে হয় এবং 15 দিন থেকে 1 মাস পর্যন্ত মেলা থাকে।
Krishna Krishna Hare Hare, Hare Hare Ram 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 Hare Hare.
পাশে ভদ্রা নদী বয়ে গেছে। দিনের বেলা হলে ভালো দেখতে পাবেন। আগামীকাল আবার নতুন ভিডিও দেব, তখন দেখতে পাবেন। 500 একর জায়গার উপরে অনুষ্ঠিত হচ্ছে এই মহানামযজ্ঞ অনুষ্ঠান। সব ধরনের মেলা এখানে, মেলায় সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়, আসবাবপত্র থেকে শুরু করে সোনা রূপা। এবং বিশেষ একটা আকর্ষণ আছে এখানে, অবিবাহিত মেয়ে এবং অবিবাহিত ছেলে পরস্পর পছন্দ করে তারা বিবাহ করতে পারে, যদি বাসাতে প্রস্তাব দিয়ে ব্যাটে বলে মিলে যায় আর কি। মিষ্টি, মেয়েদের অর্নামেন্ট, দুর্লভ বইয়ের কালেকশন।
Krishna.
এগুলো ইন্ডিয়া থেকে আনা হয় বইগুলো। চলুন আমরা দেখে আসি প্রসাদ গ্রহণ যেখানে হচ্ছে। সুযোগ একটু ভালোবাসার অভিনয় করছে মেয়েরা।
অজস্র মানুষ খাওয়া দাওয়া করছে। এটা মনে হয় বাংলাদেশে এসে বড় হয় কিনা, বড় কোনো নামযজ্ঞ অনুষ্ঠান হয় কিনা সন্দেহ আছে। হ্যাঁ। ওকে, কালকে সকালে আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিও নিয়ে।